শুটকি মাছটা নাকি উপকূলীয় অঞ্চল এবং পূর্বাঞ্চলের মানুষের মধ্যে বেশি জনপ্রিয়, তো বিশেষ করে চট্টগ্রাম, কক্সবাজার, সিলেট। তো আপনারা কারা কারা খেয়ে থাকেন আমাকে জানাবেন, আমার তো খুবই পছন্দ। শুটকি মাছের অনেক রেসিপি আছে, তার মধ্যে শুটকি ভুনা, শুটকি চচ্চড়ি, শুটকি মাছের চাটনি, শুটকি দিয়ে সিম, শুটকি মাছের ভর্তা, শুটকি দিয়ে পেঁপে রান্না, শুটকি দিয়ে খেসারি ডাল, শুটকি পোলাও, এমনকি শুটকি দিয়ে কচু লুচি, শুটকি দিয়ে লাউ। ওরে বাবা, এতগুলো আইটেম! কিন্তু আমি শুধুমাত্র শুটকি ভুনাটাই খুব পছন্দ করি এবং রান্না করতেও বেশ স্বাচ্ছন্দ্য বোধ করি। তো আজকে আমার রান্নার আইটেম ছিল শুটকি ভুনা। তো শুটকি কেটে বেছে তারপর হচ্ছে ভেজে নিয়েছি। দেন গরম পানিতে মিনিট পাঁচেক রেখে এটাকে ডলে কচলিয়ে ভালো মতো ধুয়ে একদম বালু ছড়িয়ে নিয়েছি। তারপর দেখতেই পাচ্ছেন পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে ভুনা ভুনা করে তার সাথে বেশি করে একদম আদা রসুন বাটা দিয়েছি, যেটা হচ্ছে শুটকির মেন ইনগ্রিডিয়েন্ট। তারপর মরিচ, হলুদ, ধনিয়া, জিরা গুঁড়ো দিয়েছি। মরিচটা একটু বেশি দিয়েছি, শুটকি মাছটা ঝাল ঝাল হলে সেই লাগে। উফ, এখনই জিভে জল চলে আসছে। তো এটাকে ভালো করে নেড়ে চেড়ে পানি দিয়ে ঢেকে দিয়েছি। তো ঢেকে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আবারও ঢেকে দিয়েছি, যেহেতু আমার কাছে মনে হয় তেল উঠে আসেনি। তো এখন মনে হচ্ছে ঠিক আছে, পারফেক্ট। আমি এখন শুটকি মাছগুলো দিয়ে দিতে পারবো। তো শুটকিটা আমি একটু অন্য টাইপের দিই, হাত দিয়ে চটকে গুঁড়ো গুঁড়ো করে দিই। কিছুটা শুটকি হচ্ছে একদম আস্ত থাকে এবং কিছুটা গুঁড়ো গুঁড়ো হয়ে পেঁয়াজের সাথে মিশে যায়। এটা খেতে আমার বেশ ভালো লাগে। পুরো আস্ত শুটকিটা খেতে খুব একটা মজা পাই না, সেটার ভেতরে আমার কাছে মনে হয় স্মেল থেকে যায়। একটু চটকিয়ে নরম করে পেঁয়াজের সাথে ভালোভাবে মিক্স করে দিলে এটা খুবই টেস্ট হয়। তো এরপরে আমি পানি দিয়ে এটাকে ভালো মতো মিশিয়ে আর একটু জাল করে নিব। শুটকিটা হচ্ছে যত তেল ওপরে উঠবে একদম মাখো মাখো হয়ে যাবে, সেটাই মজা লাগে। গরম ভাত দিয়ে খেতে এটা এত দারুণ মজার। তো এদিন আমাদের বাসার সবাই <laughs> শুটকি মাছ দিয়েই ভাত খেয়েছে। তো মাশাআল্লাহ সবাই ভালো বলেছে, তো এই জন্য আমারও খুব ভালো লেগেছে। আমার শুটকি রেডি হয়ে গেছে। তো কারা কারা এরকম শুটকি ভুনা খেতে পছন্দ করেন এবং শুটকি ভুনা করতে গিয়ে কড়াইটাকে এরকম কালো কালো বানিয়ে ফেলেন বলবেন। তো এটা আমাদের হচ্ছে স্পেশাল রেসিপি। আমার বিশেষ করে শুটকি মাছটা আমি সেই স্টুডেন্ট লাইফ থেকে খাই এবং খেতে পছন্দ করি, যেহেতু এটা সংরক্ষণ করা যায়। শুটকি মাছের কিছু ভালো গুণও আছে, সেই গুণগুলো হচ্ছে শুটকি মাছটা বেশি দিন সংরক্ষণ করা যায়। তারপর এটা হচ্ছে ভিটামিনস থাকে এবং মানুষের পেশি গঠনে সহায়তা করে, ওমেগা ফ্যাট থ্রি থাকে। তো খুবই ভালো একটা খাবার এটা শুটকিটা। তো অনেকেই অপছন্দ করেন, কিন্তু আপনারা খেয়ে দেখবেন এই শুটকি মাছ ভুনাটা যত কেউ যদি খেয়ে দেখেন আমার মনে হয় সে এটাকে অবশ্যই পছন্দ করবেন। তো আমি একবার রাজধানী হোটেলে এরকম শুটকি ভুনা খেয়েছিলাম, কিন্তু সেটার টেস্ট এখনও মুখে লেগে আছে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।